কৃষি গুচ্ছভুক্ত 9টি বিশ্ববিদ্যালয় একটি আসন সুনিশ্চিত করে নিতে হলে তোমাকে অবশ্যই তোমার একটা প্ল্যানিংয়ে পরিবর্তন আনতে হবে। গতানুগতিক পাঠ পরিকল্পনায় তুমি যদি প্রিপারেশন নিয়ে যাও, দেখো তুমি ইতিমধ্যে কিন্তু Dhaka university, Jahangirnagar university, Chittagong university, medical সহ বিভিন্ন জায়গায় কিন্তু তোমার হাত ফসকে গেছে। সো তোমাকে কি করতে হবে, যেহেতু গুচ্ছের আগে এগ্রিকালচার ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হচ্ছে, সো তোমাকে একটি আসন এখানে সুনিশ্চিত করে নিতে হবে, কারণ এখানে এই মুহূর্তে আবেদন চলছে এবং আসন সংখ্যা অনেক বেশি রয়েছে। তোমার সাধারণ যে সকল বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, তুমি যদি এখানে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে অন্তত একটি আসন সুনিশ্চিত করতে পারো, তুমি যদি পরবর্তীতে বিসিএস পরীক্ষা দিতে যদি যাও, তোমাদের জন্য কিন্তু স্পেশালি কোটা থাকে, তোমরা সকলেই জানো। সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু তোমার লাইফটা কিন্তু তুমি এখান থেকে সেটেল করে নিতে পারবা। সো সেই ক্ষেত্রে তুমি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এর প্রস্তুতিটা কেমনভাবে নিবা বা কোন জিনিসগুলো তোমাকে ফোকাসে রাখতে হবে। দেখো আমাদের আবেদন শেষ হচ্ছে, আমাদের এই মুহূর্তে কিন্তু আবেদন চলমান, আবেদন শেষ হবে আর 16ই মার্চ 2025-এ তোমাদের কি হয়ে যাবে, আবেদন কিন্তু শেষ হয়ে যাবে। এই টাইমের মধ্যে তোমাকে অবশ্যই আবেদন করতে হবে। আবেদন ফি দেখো 1200 টাকা, 1200 টাকা দিয়ে তুমি কি করতে পারবা, অনলাইনে আবেদন করতে পারবা। এরপরে দেখো আসন সংখ্যা রয়েছে কত, 3863টা আসন সংখ্যা রয়েছে, আসন সংখ্যা এবছর কিছু বেশি রয়েছে। এরপরে দেখো সেকেন্ড টাইম আছে, হ্যাঁ অবশ্যই সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। এরপরে দেখো জিপিএ যোগ্যতা, জিপিএ যোগ্যতা তোমার 8.50 থাকলে তুমি কি করতে পারবা, অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবা। সো সেক্ষেত্রে অবশ্যই তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে এবং তুমি দ্রুত আবেদন করে ফেলো, তোমার যেহেতু আবেদন চলমান। এরপর দেখো এক্সাম পদ্ধতিটা কেমন হবে। এক্সাম পদ্ধতি হবে এমসিকিউ পদ্ধতিতে, এমসিকিউ থাকবে 100 মার্কের 100টা এমসিকিউ থাকবে, প্রতিটা এমসিকিউ মার্ক হচ্ছে কত, 1 করে। জিপের উপরে মার্ক থাকবে কত দেখো 50 মার্ক। টোটাল তোমাদের এই 150 মার্কের উপরেই তোমার কি করা হবে, মেধা তালিকা প্রণয়ন করা হবে এই 150-এর উপরে। একদম সেম প্রসেসে মেডিকেলের মতো তোমার কি করা হবে, অবশ্যই তোমার তুমি কোন কলেজের সুযোগ পাইছো, আমাদের যে এগ্রিকালচার গুচ্ছে যে 9টা কলেজ রয়েছে, 9টা বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 9টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তুমি একটি এতে পেয়ে যাবা। এবং দেখো এখানে নেগেটিভ মার্ক রয়েছে প্রতি ভুল উত্তরের জন্য 0.25 মার্ক কিন্তু তোমার কাটা যাবে। এরপরে মান বন্টনটা দেখো কেমন, মান বন্টনটা হচ্ছে তোমার জীববিজ্ঞানে 30, রসায়নে 20, পদার্থ 20, গণিতে 20 এবং ইংলিশে 10। দেখো তোমার কি করতে হবে, এই মান বন্টনের উপরে তোমার 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে, তোমাকে এটার জন্য প্রস্তুতি নিতে হবে। সো অ্যারাউন্ড দেখো প্রতি বছরই 70,000 প্লাস মাইনাস কি করে থাকে, 70,000-এর কাছাকাছি ছেলেমেয়ে কিন্তু এই তোমার হচ্ছে কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় কিন্তু পরীক্ষা দিয়ে থাকে, বুঝছো? কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় কি করবে, এই 70,000 কাছাকাছি ছেলেমেয়ে পরীক্ষা দিয়ে থাকে। যেহেতু আমাদের যতগুলো কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে প্রত্যেকটাতে কি হয়ে থাকে, কেন্দ্র হয়ে থাকে, মোটামুটি বিভাগীয় শহরে পরীক্ষা হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে তোমায় কি করতে হবে, অবশ্যই ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। প্রথম কথা হচ্ছে প্ল্যানিংয়ে পরিবর্তন আনতে হবে। এখন প্ল্যানিংয়ে পরিবর্তন এই কারণেই আনবা, তোমাকে আগে দেখতে হবে যে কোন মানদণ্ডের উপর পরীক্ষা হচ্ছে এবং তুমি কোনটাতে দুর্বল এবং কোনটাতে ভালো। কারণ তোমাকে বিশেষ করে যদি এগ্রিকালচার ইউনিভার্সিটি যদি চান্স পেতে চাও, তোমাকে ফোকাস করতেই হবে ম্যাথ এবং তোমার পদার্থ এবং ম্যাথে তোমার কী করতে হবে, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এখানে তোমাকে সময় দিতে হবে। কারণ জীববিজ্ঞানে তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিয়ে আসছো, জীববিজ্ঞান এই রসায়ন তোমরা কিন্তু অনেকে ভালো করবা, আবার ইংলিশেও মোটামুটি তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তোমরা মোটামুটি কিন্তু ভালো করে আসবে। বাট তোমার চান্স পেতে হলে এখানে পদার্থবিজ্ঞান স্কিপ করার কোনো সুযোগ নেই, তোমাকে পদার্থবিজ্ঞান এবং ম্যাথ তোমাকে স্কিপ করতে পারবা না। সো সেই ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, অবশ্যই আনসার করতে হবে। এবং এখানে এই পদার্থ এবং ম্যাথে তোমাদের দুইটা মিলে 40 মার্ক, এখানে তোমার চান্স পাওয়া না পাওয়াটা ভ্যারি করবে, কারণ জীববিজ্ঞান, রসায়ন এবং ইংলিশ মোটামুটি সকলেই ভালো আনসার করে আসতে পারবে। এবং পদার্থ বিজ্ঞানটা তোকে কী করতে হবে, অবশ্যই তোমাকে বেশি বেশি সময় দিতে হবে। যে সময়টা রয়েছে, যেহেতু 12 এপ্রিল তোমাদের ভর্তি পরীক্ষা, সো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাকে কী করতে হবে, অবশ্যই এই জিনিসটাকে তোমাকে বেশি বেশি ফোকাস করতে হবে। তাহলে মোটামুটি গুড একটা প্রিপারেশন তোমার হয়ে যাবে, ঠিক আছে? যে সময়টা রয়েছে এই সময়টা তুমি যদি কাজে লাগাতে পারো, ইনশাল্লাহ একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবো। জাস্ট এই কাজটুকু তোমাকে করতে হবে। আর প্রিপারেশনের ক্ষেত্রে আমি বলবো, জীববিজ্ঞান যে প্রিপারেশনটা নিচ্ছ, জীববিজ্ঞানের ক্ষেত্রে তুমি বিভিন্ন ভার্সিটির যে কোশ্চেনটা সলভ করছো এটাই হবে, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডিইউটির যে কোশ্চেনটা সলভ করছো সেটা থেকেই হবে। এবং রসায়নের ক্ষেত্রে তোমার কিছু কিছু ম্যাথ থাকবে, তোমার 20টা কোশ্চেন থাকলে তুমি 7 থেকে 8টা হচ্ছে ম্যাথমেটিক্যালি টার্ম পাবা, বুঝছো? আর বাকি যে কোশ্চেনগুলো থাকবে সেগুলো হচ্ছে তোমার বেসিক থেকে কোশ্চেনগুলো হয়ে থাকবে। যে কোশ্চেনগুলো আসবে তুমি বিগত বছর কোশ্চেনগুলো সলভ করলে মোটামুটি তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে যাবে যে কোন টাইপের কোশ্চেনগুলো আসে। সো এটা নিয়ে একদমই টেনশন করার কোনো কিছু নেই। বিশেষ করে তুমি ফোকাস করবা তুমি হচ্ছে পদার্থ এবং ম্যাথে যদি চান্স একটি পেতে চাও বা একটি আসন সুনিশ্চিত করে নিতে চাও, কারণ এখানে আসন সংখ্যাও বেশি রয়েছে, প্রতিদ্বন্দ্বীও প্রায় কি একটা পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষা দিতে গেলে প্রায় দেখা যায় কিন্তু এখানে 70,000, 60,000, 80,000, 90,000 পরীক্ষা দিচ্ছে। সো সেই ক্ষেত্রে এখানে 70,000 পরীক্ষা দিলে মোটামুটি তোমার কিন্তু আসন সংখ্যা রয়েছে কত, প্রায় 4,000-এর কাছাকাছি আসন সংখ্যা রয়েছে। তাহলে তোমার জন্য চান্স পাওয়া ইজি হবে। একটু মন দিয়ে ফোকাস করে ভালো করে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তোমার একটি আসন সুনিশ্চিত হয়ে যাবে। আর স্পেশালি তোমাদের জন্য স্পেশালি একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, 100+ এক্সাম হবে, সাজেশন পিডিএফ পাবা। ইংলিশের জন্য দেখো, ইংলিশের যে 10 মার্ক রয়েছে এটার জন্য 400+ এমসিকিউর একটা পিডিএফ পাবা। সো মোটামুটি এটা তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর তারপরে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য টপিক সাজেশন পাবা। ফি হচ্ছে অনলি 200 টাকা। অনলি এই মুহূর্তে 200 টাকা দিয়ে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারবা। এবং ভর্তি হচ্ছে 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে স্ক্রিনশটটা দিলেই তোমাকে অবশ্যই কী করা হবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে এবং এক্সাম রুটিনও তুমি পেয়ে যাবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পরবর্তীতে এই কোর্সটি তোমাদের জিএসটি পর্যন্ত চলমান থাকবে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমার সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে প্রায় 50-55 হাজার ছেলে মেয়ে কী করছে, ফলো করছে। এই পেজে অবশ্যই কী করবো, ভাইদের সাথে যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই যোগাযোগ করবা। সো অবশ্যই তোমার কী করতে হবে, চট্টগ্রাম কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে অবশ্যই তোমার প্ল্যানিংয়ে কী করতে হবে, অবশ্যই অবশ্যই কিছু কিছু পরিবর্তন আনতে হবে এবং তোমার কিছু কিছু জায়গায় তোমাকে এক্সট্রা অর্ডিনারিভাবে তোমাকে কী করতে হবে, অবশ্যই ফোকাস করতে হবে, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।